ফজর নামাজের পর একটি দোয়া 40 বার পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত সম্পদ দিবেন, আল্লাহ পাক আপনাকে এতটাই স্বাবলম্বী বানাবেন, এতটাই আল্লাহ পাক আপনাকে ধন সম্পদ দান করবেন যা কখনো ধারণা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। দেখুন, এই পৃথিবী, পুরাটা পৃথিবী কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ন্ত্রণ করেন। আজকে আমরা পৃথিবীর টপ লেভেলের ধনী যারা আছে তাদেরকে আমরা ফোকাস করি, এত কোটি কোটি টাকা পয়সার মালিক, তাদেরকে আমরা আইডল মনে করি, আইকন মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, এই পৃথিবীতে যাদেরকে কোটিপতি, শিল্পপতি, মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক তোমরা দেখতেছো, এই সব কিছু তো আমি আল্লাহ তাদেরকে বানাইছি। এটাই তো আটলান্টিক মহাসাগরের এই এত বড় বিশাল সাগরের 1 ইঞ্চি পানি আমি আল্লাহ তাদেরকে দিয়েছি, আর তারা হচ্ছে দুনিয়ার লেভেলের টপ লেভেলের ধনী। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ পাক ইচ্ছা করলে রাস্তার ভিখারিকে আমি আল্লাহ কোটি কোটি টাকা পয়সার মালিক বানায় দেওয়ার মতো ক্ষমতা আমি আল্লাহ পাকের কাছে রয়েছে। এই জন্য বান্দা, নৈরাশ হওয়ার কোনো কারণ নাই, হতাশাগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। আমি আল্লাহ পাকের কাছে চাও, আমি আল্লাহ তোমাকে অচিরেই তোমাকে ধন সম্পদের মালিক আমি আল্লাহ তোমাকে বানায় দিব। ও মুসলমান বন্ধুগণ, কিভাবে চাইতে হবে, কিভাবে পড়তে হবে, সেই নিয়ম নীতি আমরা অনেকেই জানি না। আল্লাহ পাকের কাছে কিভাবে চাইলে আল্লাহ পাক খুশি হন সেই বিষয়টা আমরা অনেকেই জানি না, অনেকেই অবগত না সেই বিষয়ে। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছকে এমন একটি দোয়া বলে দেব যে দোয়াটা যদি আপনারা পড়তে পারেন, আল্লাহ পাক আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে গোপনীয় সম্পদের মালিক আমার আল্লাহ আপনাকে বানায় দিবেন। এই পৃথিবীতে কেউ নাই যে সে চাই না যে আমাকে আল্লাহ পাক সম্পদ দান করুক। আমার তো মনে হয় 100 থেকে নিয়ে 97% লোকই আমরা চাই যে আল্লাহ পাক আমাকে স্বাবলম্বী করুক। আমার এই ভাই বলতেছেন 100%। যাক না, তারপরে কিছু মানুষ আছে পৃথিবীতে, কিছু মানুষ আছে এমন, তারা চাই না আল্লাহ আমাকে সম্পদ দাও, আল্লাহ এই দুনিয়াতে আমি আমার লোভ লালসার আমার প্রয়োজন নাই, আমার আখেরাতের প্রয়োজন। আল্লাহ আমার সম্পদের প্রয়োজন নাই, আমার আখেরাতের প্রয়োজন। আল্লাহ আমার বালাবুরা খাওয়ার প্রয়োজন নাই, জান্নাতের প্রয়োজন আমার, আমি তোমাকে দেখার আমার প্রয়োজন। ভালো মানুষ আছে, এখলাসওয়ালা লোক আছে, দুনিয়া তারা চাই না, দুনিয়া তারা চাই না। এখলাসওয়ালা লোক পৃথিবীতে আছে বিধায় আল্লাহ পাক এই পৃথিবীটাকে সুন্দরভাবে আমার আল্লাহ টিকিয়ে রেখেছেন, অন্যথায় ধ্বংস করে দিলেন।
তে মুহতারাম হাজিরিন, তে আমি যেটা বলতেছিলাম, আমরা প্রত্যেকে চাই স্বাবলম্বী হওয়ার জন্যে, প্রত্যেকে চাই টাকা পয়সা যেন আমার হয়। তাহলে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি স্বাবলম্বী হতে চান তাহলে ফজরের নামাজ যখন আপনি পড়বেন তখন আপনি একটা দোয়া আপনি পড়বেন। দোয়াটা কি? আপনি যখন ফজরের নামাজ পড়ার জন্য যখন ঘুম থেকে জাগ্রত হবেন, ঘুম থেকে জাগ্রত হয়ে তখন আমরা কি করি? মসজিদে চলে আসি। মসজিদে আসার পরে আমরা দুই রাকাত সুন্নাহ নামাজ পড়ি, সুন্নত নামাজ, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ি। এই সুন্নত নামাজ পড়ার পরে আপনি বসে থাকবেন না, এই দোয়াটা আপনি 40 বার পড়বেন। কয়বার পড়বেন? 40 বার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। যখনই আপনি ফজরের নামাজের সুন্নত দুই রাকাত সুন্নত যখন আপনি পড়বেন, এই আল্লাহ তাআলার বান্দা বসে থাকবেন না, তখনই আপনি দোয়াটা 40 বার আপনি পড়বেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এমন করে করে আপনি গাঁটে ধরে ধরে আপনি পড়বেন, আঙ্গুল দিয়া গণনা করে করে আপনি পড়বেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। ও বন্ধু, আপনি জানেননি, এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, এমন করে করে আপনি 40 দিন যদি আমল করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে আমার আল্লাহ আপনাকে গোপনীয় সম্পদের মালিক আমার আল্লাহ আপনাকে বানায়া দিবেন। কোথায় থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফাইসালা করবেন আপনি কখনো ধারণা করতে পারবেন না, আপনি অবাক হয়ে যাবেন। এমন জায়গা থেকে কিভাবে আমার রিজিকের দরওয়াজা আল্লাহ পাক খুলে দিয়েছেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা ফরজ নামাজ পড়ার পরে, ফরজ নামাজের আগে যখন আমরা ফজরের নামাজ পড়ব, দুই রাকাত সুন্নত পড়ার পরে তখন আমরা বসে এই দোয়াটা 40 বার পড়ার পরে আপনি আল্লাহ পাকের কাছে হাত বাড়াইয়া দিবেন। আপনার যত মনের যত কল্পনা জল্পনা রয়েছে, মনের যত যন্ত্রণা রয়েছে, মনের যত কষ্ট রয়েছে, দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত না করে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করবেন। আর বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি তো তোমার বান্দার মনের খবর জানো, দিলের খবর জানো। আল্লাহ, আমি কি অবস্থার ভিতরে আছি তুমি তো ভালো করে জানো। রব্বে কারিম, আমার মতো অশান্তি আর পুরা কপাল মনে হয় আর কেউ নাই।
এমন করে করে আপনি আপনার মনের যত কষ্ট, মনের যত যন্ত্রণা আছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করবেন। ও বন্ধু, যেই মালিক তোমাকে আমাকে সৃষ্টি করেছেন সেই মালিকের কাছে যখন আপনি ব্যক্ত করবেন, আরশের মালিক আমার আল্লাহ আপনার প্রতি অত্যন্ত বড় খুশি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাকে বলবে, ও ফেরেশতারা, যেই বান্দাকে আমি আল্লাহ নিজের কুদরতি হাতে বানালাম, যেই বান্দাকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, দুনিয়ার জমিনের ভিতর আমি আল্লাহ পাঠালাম, ও ফেরেশতারা, আজকে তোমরা তাকিয়ে দেখো আমার বান্দা দুনিয়ার কোনো মানুষের কাছে চাই নাই। ফেরেশতারা রে, আমার বান্দা বড় অভাবের ভিতরে পড়ে গেছে, আমার বান্দা বড় কষ্টের ভিতরে পড়ে গেছে, দুনিয়ার কোনো মানুষের কাছে আমার বান্দা ব্যক্ত করে নাই, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করেছেন। ও ফেরেশতারা, আমার বান্দার যত রকমের টেনশন, ডিপ্রেশন, হয়রানি, পেরেশানি আছে, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে আমার বান্দার সব পেরেশানি দূর করে দিলাম। এই জন্য মুসলমান, আপনি এই নামাজের পরে, সুন্নাহ নামাজের পরে 40 বারই দোয়াটা পড়বেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আপনার স্বামী কথা শুনে না, আপনি দোয়াটা পড়বেন। 40 বার পড়ার পরে আল্লাহ পাকের কাছে হাত বাড়িয়ে বলবেন, আল্লাহ আমার স্বামী তো আমার কথা শুনে না, আমার স্বামী তো আমার সাথে যোগাযোগ রাখে না, আল্লাহ আমার স্বামীর মনের ভিতরে আমার মোহাব্বত তুমি পয়দা করে দাও। সন্তান কথা শুনতেছে না, সন্তানের জন্য দোয়া করবেন। মা কথা শুনতেছে না, মার জন্য দোয়া করবেন। যে যার প্রয়োজন, আপনার কি হাজত একমাত্র আপনি ভালো জানেন, আমি তো আর জানি না। আপনার মনের ব্যথাগুলা একমাত্র আল্লাহ পাকের কাছে ব্যক্ত করবেন, আল্লাহ পাক সব কিছু কবুল করে নেবেন ইনশাআল্লাহ।